আজকাল রোদটা উঠছে চড়া।
ইয়াল্লা মানি ব্যাগ, দেখি তো আশেপাশে কেউ আছে নাকি। মনে হয় টাকা আছে, যাই গিয়ে লয়ে লই। বন্ধু কাম তো একটা হয়ে গেছে, টাকা ভর্তি মানি ব্যাগ।
বন্ধু চল টাকাটা ভাগ করে নিই।
হ বন্ধু চল।
বন্ধু চলো এখানে বসি।
বন্ধু টাকা কিন্তু আমার বেশি লাগবো।
বন্ধু এটা কিরকম কথা কইলা, টাকা সমান সমান নিব।
না বন্ধু এটা চলতো না। না বন্ধু।
এ বন্ধু তার খাতেই থাকতো না।
বন্ধু একটু সাইডে আয় তো, ওকে মেরে দেই।
ওকে মাইরা রাহাম কই,
তুই এসব নিয়ে চিন্তা করিস না।
তোকে আজকে মেরেই ফেলবো। তুই আমাকে চর মারলি, তোর আজকে মাইরালাম।
আ আ, বন্ধু বন্ধু মরে যাবো মরে।
টাকা বেশি নিবে না।
বন্ধু মারিস না মারিস না বন্ধু মারিস না মার। কেউ আছো বাঁচাও, কেউ আছো বাঁচাও।
ভালো গেছি বন্ধু, মরে গেছে। চলো বন্ধু চলো। লাভ হয়ে গেছে বন্ধু, চল বন্ধু বাড়ি যাই। কিসের আওয়াজ হচ্ছে? টাকা তো কেউ কেউ নাই, তো কি আওয়াজ করছে?
চল বন্ধু লাশটা দেখে।
চল বন্ধু চল। বন্ধু লাশ তো, বন্ধু বন্ধু
লাশটা কোথায় গেল? চল বন্ধু বাড়িতে চলে যাই।
আমি যাব না, তুই বাড়িতে চলে যা, আমি আসতেছি। লাশটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না। কিসের শব্দ হচ্ছে? কে ওখানে? কে কে ওখানে? কে ওখানে? বন্ধু বন্ধু তুই না আমার বন্ধু। বন্ধু
কিসের বন্ধু?
বন্ধু তুই মাফ করে দে বন্ধু। বন্ধু বন্ধু।
কে এখানে? কে কে এখানে? কে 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 এখানে এখানে? বাঁচাও বাঁচাও, কে আছো? বাঁচাও বাঁচাও, আমাকে মেরে ফেললো, বাঁচাও বাঁচাও।
বাঁচাও।